রাজাকার কিংবা মব সৃষ্টিকারী জনবিরোধী কোনো রাজনৈতিক দলকে দেশের দায়িত্ব ভার কিংবা কোনো আসনের দায়িত্ব, অবশ্যই ভোট বিবেচনার ক্ষেত্রে দেশপ্রেমিক রাজনৈতিক দল এবং ব্যক্তি যিনি বিগত দিনে দেশ পরিচালনা করেছেন, প্রত্যেকটি জায়গায় নেতৃত্ব দিয়েছেন, যিনি সৎ এবং সকলের কাছে গ্রহণযোগ্য, সেই প্রার্থী আমাদের ঢাকা ১৯ আসনের প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে আপনারা বিজয়ী করবেন এবং আপনাদের সে আস্থা ভরসার জায়গা তিনি তার কর্মের মাধ্যমে প্রমাণ করবেন।
আনসারি ভাই হাত আছে পিছন না, ভালো ক্যামেরা জুম করে নিলে হয়। তোর বাড়ি যেখানে খারাইছে হ্যাঁ মুখ আয় দেখছেন আজমাকে চাপ একটু।
সেই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
আমরা এই প্রস্তাবের বিষয়ে আমাদের দল মত সকলে এক হয়ে আমরা এই যে প্রস্তাব হয়েছে সেটার উপরে গণভোটের জন্য হ্যাঁ এবং না, এটা জনগণের গণতান্ত্রিক অধিকার, জনগণ যেটা ভালো মনে করবে সেটা বিজয় করবে। আমরা তার পক্ষে, আমরা জনগণের পক্ষে। এবারও পঞ্চমবারের মতো দল তাকে আবারও ধানের শীষ, তার প্রতি আস্থা বিশ্বাস ভরসা রেখে তার প্রতি তার কাছে ধানের শীষ তুলে দিয়েছেন এবং আমরা বিশ্বাস করি গণমানুষের ভোটে আবারও ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু এই ১৯ আসনের ধানের শীষের বিজয়ে তিনি আবারও সংসদে যাবেন, ১৯ আসনের জনগণের পক্ষে কথা বলবেন, ভাগ্যের উন্নয়নের পক্ষে কথা বলবেন, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে থেকে এই আসনের সকল জনগোষ্ঠী মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিনি কাজ করে যাবেন। আজকে আমরা ঢাকা জেলা বিএনপির পক্ষ থেকে
শরীফ তার দিশের পানের গ্রান পাইল।
আনসারি ভাই, আনসারি ভাই হাত আছে।
আমি সাধারণ সম্পাদক হয়ে আজকে আমরা নির্বাচনী প্রচারণায় আনুষ্ঠানিকতা হিসেবে আমরা দায়িত্ব পালন করতে এসেছি এবং ঢাকা জেলার ৫টি নির্বাচনী এলাকা, ঢাকা ১, ঢাকা ২, ঢাকা ৩, ঢাকা ১৯ এবং ঢাকা ২০, এই ৫টি নির্বাচনী এলাকাকে বিপুল ভোটে বিজয়ী করা এটা আমাদের লক্ষ্য, এটা আমাদের শপথ এবং এটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং দেশপ্রেমের যে ত্যাগের মহিমা তিনি বাংলাদেশের জনগণের প্রতি রেখে গিয়েছেন, জনগণ তার আমাদের প্রার্থীদেরকে বিজয় করে, ধানের শীষকে বিজয় করে সর্বোচ্চভাবে আমরা সংসদে পাঠাতে পারবো আমাদের নেতাদের।
Thank you.